করব আজকে আমরা আলোচনা করছি বেবি সিটের ভিসায় কারা ইউকেতে আসতে পারবেন সাহেব ভাই আমরা এই গত এক বছর বা তার চেয়ে বেশি সময় ধরে একটি আলোচনা আমরা বেশ শুনেছি যে সেটি হচ্ছে কেয়ার ওয়ার্কার ভিসা অর্থাৎ স্কিল ওয়ার্কারের একটি অংশ কেয়ার ওয়ার্কার ভিসায় সেই কেয়ার ওয়ার্কার ভিসায় বাংলাদেশ থেকে অনেকেই ইউকেতে আসছেন অনেকে তাদের জীবন গড়তে পেরেছেন অনেকের জীবনের যে স্বপ্ন সেটি ধুলিস হয়েছে তো এরপরে আমরা নতুন একটি এখন সংবাদ পেয়েছি সেটি হচ্ছে বেবি সিটের ভিসাই স্কিল ওয়ার্কারের অধীনে করার ফলে এই ভিসায়ও বাংলাদেশ থেকে বা যে কোনো থেকে দুঃখিত আপনারা ইউকেতে যে কেউ আসতে পারবে তো এই যে বেবি সিটের ভিসাটি নিয়ে ইতিমধ্যেই মোটামুটি কিছু অসাধু অসাধু যে ব্যবসায়ী তারা কিন্তু জোর ছোটো ছোটো শুরু করে দিয়েছে তো আমরা এই আলোচনার মাধ্যমে আমরা আমাদের দর্শকদের বা আমাদের বাঙালি কমিউনিটি যারা আছেন তাদেরকে একটি সঠিক বার্তা দিতে চাই এটি তাহলে আমরা জানতে হবে যে এই ভিসাটি আসলে কি সেটি যদি আমরা দিতে পারি তাহলে সেখান থেকে তারা সচেতন হতে পারবে সাহেব তো আপনি যদি কাননি একটু বলেন যে বেবি সিটের ভিসা কি এবং কারা এই ভিসায় আসতে পারবেন আমি এবং পরে আমরা আস্তে আস্তে বিস্তারিত আপনার কাছ থেকে শুনবো থ্যাংক ইউ

তখনই আবার এটা নিয়ে অনেকটা আলোচনা শুরু হয়ে গেছে একটা আপনারা যারা স্কিল ওয়ার্কার হিসেবে আসতে চান বা আসতে চান ইচ্ছুক বা এদেশে যারা স্টুডেন্ট আছেন এই ধরনের এই ধরনের কাজ করতে চাচ্ছেন ওনারা হয়তো কোনো এমপ্লয়ার যদি পান এবং এমপ্লয়ার যদি আপনার স্পন্সার করে সেই ক্ষেত্রে ওনারা এই এই রুটে আসতে পারবেন তো চাইল্ড মাইন্ডার্স বলতে আমরা কি বুঝাই এখানে বেবি না নানি যেটা নানির যে রেসপন্সিবিলিটি এইগুলা এইগুলা যারা করতে পারবেন তারা এই কোড অফ প্র্যাকটিসে আপনার আপনার করতে পারবেন